হ্যালো, তোমরা কি করছো সবাই? আমার গুড বয় আজকে খুব ভালো পড়াশোনা করেছে। সোনা কি পড়েছে একটু বলে দাও। বেশি পড়েছে। তো চলো আজকে কি কি রান্না বান্না করছি তোমাদেরকে তো অল্প কিছু দেখিয়েই দিলাম, আরও কি কি করি না করি সবটাই দেখাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আর তোমাদের আশীর্বাদে আমার ছোট্ট সোনা অনেক ভালো আছে। তো আজকে সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে, বাড়ির বাসি কাজ কর্ম সব কিছু সেরে। তো তোমরা এখন কোশ্চেন করবে যে প্রথমেই দেখালো তাহলে বিছানাটা তো অত নোংরা কেন? হ্যাঁ, নোংরাটা আমার ছোট্ট সোনাই করেছে, কিছু করার নেই। সারাদিন একশো বার আমি গুছাই আর একশো বার নোংরা করে এরকম। তো এখন ও বায়না করছে সানগ্লাস পরবে, তার মানে ওর একটা প্লাস্টিকের সানগ্লাস আছে, তো সেটা পরার জন্য ও খুব বায়না করছে, আমার কাছে চাইছে, আর আমি ওকে দিতে চাইছি না বন্ধুরা। তো দেখো ও নিয়ে যাচ্ছে ঠিক আমাকে নিয়ে, আমার কাছ থেকেও ওটা পরবেই। তো চলো দিয়ে দিই। আর আজকের তার মানে ভিডিওটা কেমন হয় না হয় তোমরা অবশ্যই দেখো আর আমাকে কমেন্ট করো। আর অনেক দিন আমার ভিডিও দেওয়া হয়নি, তো আমি ভাবলাম আজকে ছোট্ট করে একটা ভিডিও যদি দেওয়া যায় তো ভীষণ আমার ভালো লাগবে, আর সাথে তোমাদেরও। তো চলো বন্ধুরা, তো এই যে ছিল আমার ছোটো সোনার সানগ্লাস। তো দেখো দেওয়ার পরেও বায়না করছে। কেন বায়না করছে জানো? ও নিজে নিজে পড়বে, আমার হাত দিয়েও পড়বে না। তো আমি বললাম তাই তুমি পড়ো। আর আমি ওকে জিজ্ঞেস করছিলাম তুমি ব্যাড বয় না গুড বয়? ও বারবার আমাকে বলছিল ও ব্যাড বয়। তো আমার এর জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। তো চলো যাই হোক, তো দেখো বন্ধুরা এখানে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখন রাত্রিবেলা, আমার সন্ধ্যাবেলা যখন হবে রাত্রিবেলা তো কিছু খেতে হবে, তো তার জন্য ঘুগনি ভেজাবো। তো ভাত তো এখানে হয়ে এসছে, তো আমার এখনও কিন্তু সব কিছু রেডি করা হয়নি। তো এই যে দেখো, আর এই চালটা না একটু তার মানে বসালেই সঙ্গে সঙ্গে বেশি ফুট খায় না, সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো তার জন্য ভয় করছে। আমি আবার জানো তো বেশি আবার জাব ভাত খেতে পারি না, তার মানে গলা গলা ভাত। তো এদিকে ডালও বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে তো আগেই আমি দেখিয়ে দিয়েছি। তো আজকে ডিমের কারি করব, আর ভাত, ডাল, টক ডাল, গাছের আম পারলাম দেখতেই পেলে। তো আমটা যখন কাটবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ডাল তো বসিয়ে দিচ্ছি, তো চলো গাছ দিয়ে পারি। এই যে আম গাছে দেখো, এবছর আমের ফসলটা খুবই কম, তার মানে প্রচুর ফল ধরেছিল কিন্তু সব পড়ে গেছে। আর এখানে দেখো চিড়ে, তার মানে সরি সুজির হালুয়া, তার মানে ছোট্ট সোনাই খেতে খেতে নষ্ট করেছে, আমি এখন খাচ্ছি। আর চলো আমি এখন একটু ক্যামেরাটা রেখে, তার মানে সবসময় হাতের মধ্যে ক্যামেরাটা ধরে রাখতে আমার ভালো লাগে না। তো যাই হোক, আর আমার নিজের ভিডিও আমি নিজেই করি, আমাকে কেউ সাপোর্ট করে না জানো তো, একটু আমি কারোর থেকে সাপোর্ট পাই না। তো তোমাদেরকেও বলছি বন্ধুরা, তোমরা যারা ভিডিও করতে ভালোবাসো তোমরা কিন্তু একাই একশো, তোমরা অবশ্যই দেখিয়ে দিও। কারণ ভিডিওটা করার জন্য কেউ হেল্প করে না জানো তো, আর হেল্প তো করেই না, আর সব থেকে বড় কথা আরও তার মানে কি বলবো, সঙ্গও দেয় না, কিছুই দেয় না। তো যাই হোক, আর বেশি কথা বাড়ালাম না। তো চলো আম গাছের কাছে চলে যাই। আর শাশুড়ি মাকে বললাম একটা আম পেড়ে দিতে, তো শাশুড়ি মা এখন লাঠি নিয়ে যাবে, তো দেখা যাক। তো শিক নিয়েছে, শিক নেওয়ার নিয়ে মনে হলো আমটা অনেক দূরে আছে, তো তার জন্য এখন আমার শাশুড়ি মা চলে যাচ্ছে মানে আমাদের কলের কাছে। আর এখন বর্ষাকাল, এই দুদিন ধরে এতটাই বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো দেখো চারিদিকে আম গাছের পাতা পড়ে পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর যেহেতু সকালবেলা এদিকের উঠোনটা আমি পরিষ্কার করি, আর ওদিকের পাতা পোতাগুলো অত পরিষ্কার করা হয় না, আবার মাঝে মাঝে একটু ঝেঁটিয়ে সবগুলোকে পুড়িয়ে দেওয়া হয় এরকম টাইপের। তো চলো ওই যে আমটা দেখতে পাচ্ছ, আর এখানে ছোট্ট সোনাই ভীষণ খুশি। আর দেখো ওই যে বুড়ি দিদাটা ভীষণ ভালো জানো তো, রোজ যায় আর দেখে, কিন্তু জানো তো কেউ কিছু পারলে না চাইতে কিন্তু কম করে না এরকম টাইপের। তো যাই হোক, আম গাছ থেকে আমটা তো পড়লো, তার মানে দাঁড়িয়েছিল উনি, দিলে ভালো হতো, কিন্তু তাও আমি আর কিছু বললাম না, কারণ আম তো বেশি হয়নি। আর উনি না তার মানে ভোরবেলা উঠে ওই দিদাটা সব থেকে আগে উঠে দেখি সবার গাছের ফুল নেয়, তার মানে এরকম টাইপেরই একটু আছে, কিন্তু ভীষণ ভালো খোঁজখবরও নেয় এরকম। আর আমার সোনাইয়ের সাথে ভীষণ বন্ধুত্ব এরকম। তো যাই হোক, দিদাটা খুবই ভালো এরকম। তো আমি আর কিছু বললাম না, দিদাটা যদি বলতাম যে আমটা নাও তো উনি নিত, কিন্তু আমটা তো আমারও দরকার বলো, আমি কি করে ওনাকে দিই। তো এরকম ওই যে চাইছে, দেখছো ছোট্ট সোনাইকে আমটা চাইছে, কিন্তু ছোট্ট সোনাইকে আমি বললাম সোনাই চলে এসো, হ্যাঁ আমি আবার তাড়াতাড়ি করে চলে আসলাম, ছোট্ট সোনাই এবার আসবে আমার পিছু পিছু এরকম। তো যাই হোক, দিদাটা এখনও দাঁড়িয়ে আছে, তো অন্য সময় গাছ দিয়ে পাকলে তো ওনাকে একটা দেবো এরকম, বেশি আম তো হয়নি, পাকলে দেবো। তো এরকম আমটা দেখো, আর এই আমটা না কাঁচা মিটে আম, তো ভীষণ কাঁচা খেতে ভালো লাগে। তো চলো কেটে নিই। তো এই যে দেখো বটির কাছে চলে এসেছি, আমটা এখন কাটছি, এতটাই দুর্দান্ত সেন্ট, আমার ভীষণ ভালো লাগছে। আর অনেক দিন বাড়ির তার মানে সব কিছু কাজের ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করলে আমারও খুব ভালো লাগবে আর নিজের মনটাও ফ্রেশ লাগবে, তো তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম বন্ধুরা। এখন থেকে ভাবছি রোজই টুকটুক করে এরকম ভিডিও বানিয়ে মানে এরকম আমার চ্যানেলে ছাড়বো। আর my puchku's world চ্যানেলটা তার মানে খুব গ্লো করে ফেলেছিলাম, এখন করে একটু ড্যামেজ হয়ে গেছে, আর সেই গ্লোটা আর হচ্ছে না, কারণ আমি ভিডিও অতটা দিচ্ছি না সেই কারণে, জানো তো। যাই হোক, তো এখন আমি এই যে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। ডালটা করব, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, জানো তো বন্ধুরা। পাঁচ ফোড়নের সেন্টটা বেশ ভালো লাগে। হ্যাঁ, তোমরা বলবে আম ডাল একটু সর্ষে দিলে ভালো হতো, তো কালো সর্ষেটা দেখতে পেলাম না, তো তার জন্য কোথায় ঢুকে আছে ওর জন্য সামনে পাঁচফোড়ন পেয়েছি, পাঁচফোড়নই আমি এ করেছি। ডিমটা ফাটছে না বলে আমি দেয়ালে মারতে গেছিলাম, তো যাই হোক ডিমটা দেখলাম একটু ফাটাই আছে, তো ওখান দিয়ে আমি ছাড়ানো স্টার্ট করলাম। আর আজকে আমার কর্তাবাবু বলল ডিমের কারি করতে আর ডাল করতে, তো তার জন্য সকাল সকাল সব কিছু কাজকর্ম সেরে তো আমি রান্নায় নেমে পড়েছি। সকাল বলে আর সকাল নেই, এখন বেলা হয়ে গেছে প্রায়। তো যাই হোক, তাও আজকে রান্না একটু তাড়াতাড়ি হবে। তো আজকে অনেক দিন ধরে দেখছিলাম তার মানে ইউটিউবে রসুনের ভর্তা, তো আজকে ভাবছি একটু রসুনের ভর্তা খাবো, শুকনো লঙ্কা আর একটু বেশি করে রসুন আর একটুখানি পেঁয়াজ, তো এরকম ব্যাপার। তো আমার ডিম কিন্তু সিদ্ধ ডিম ভীষণ ফেভারিট, জানো তো। তো চলো, এই যে আমটা আমি কিন্তু খুব কম তেল দিয়েছি, দেখো বন্ধুরা, তেল দিয়ে ডালটা ছেড়ে দিয়েছি, ব্যাস এবার একটু ফুটে গেলেই নামিয়ে নেবো, জানো তো। আর এদিকে দেখো আকাশের ওয়েদারটা এত সুন্দর মেঘ করে আছে, কি জানি বৃষ্টি হবে কি জানি না। আর গাছে আশফল দেখো পুরো ভরে আছে ওই যে। আর এই যে আমার ডাল কিন্তু এদিকে হয়ে এসছে। আর যেহেতু আমরা তিনজন মানুষ খাবো, তার মানে আমার ছেলে আর আমার তার মানে কর্তাবাবু আর আমার শাশুড়ি মা খাবে, আমি অত ডালের ভক্ত না, তো যাই হোক তার জন্য তিনজন মানুষের জন্য ডাল, আর আমি এক্সট্রা, কারণ আমি ডাল খাই না, আমার জন্য না নিলেই ভালো এরকম। তো চলো, তো এই যে ভর্তা বানানোর জন্য আমি এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি একটু ভীষণ ঝাল খাই জানো তো, জানি না বাড়ির সবাই কিন্তু ভীষণ আমাকে বকাবকি করে, তো তাদের কথা তার মানে উপেক্ষা করে আমি কিন্তু প্রচুর ঝাল খাই। এই যে রসুন নিয়ে নিয়েছে, আর রসুনটা দেখলেও বকা দেবে জানো তো, পেট গরম হবে বলবে, কিন্তু আমি রসুন খেতে খুব ভালোবাসি। আর এদিকে ছোট্ট সোনাইয়ের একটু পটি পেয়ে গেছে, ও পটিও করছে। তো চলো বাড়ির সব কিছু দেখাচ্ছি, এখন সব কিছুই দেখানোটা উচিত তাই না। আর এখানে নুন, তেল আর লঙ্কাটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপরে এই যে রসুনটা ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ, এইটা নিয়ে এবার ভালো করে মাখাবো, মাখিয়ে গরম ভাত দিয়ে খাবো। আর এদিকে ডিমটা আমি ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে তেল গরম করে তার মানে হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন তুলে নেব। তুলে নিয়ে ওর মধ্যে একটু পেঁয়াজ, যা একটা ডিম পড়েই গেল তুলতেও, বেশি কেরামতি দেখাতে গেলে এই হয় জানো তো বন্ধুরা। তো একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দেবো। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে নাড়াচাড়া করে আর চলো সোনাইয়ের কাছে। এই যে সোনাই একা একাই স্নান করতে বসে গেছে, না একা বললে হবে না, আমি জলটা ভরে দিয়েছি, জলটা ভরার ফলে তারপরে ও স্নানটা করছে।
তো আর এদিকে আবার আমি একটু মশলাটা কষিয়ে নিলাম, বেশি না অল্প, তার মানে বেশি গ্রেভি করবো না, অল্পই করব, কারণ ডাল টক ডাল দিয়েই না খাওয়া হয়ে যাবে। আর এইটা বেশি গ্রেভি করলে আবার খেতে চায় না। আর জানো তো তেলটাও একটু কম দিয়েছি, বেশি তেল দিইনি। তো চলো এই যে আজকের রান্না। আর এদিকে দুখানা পেয়ারা তোমাদের তার মানে দাদাভাই এনে দিয়েছে, খাবো বলে, আর খাওয়া হয়নি, খাবো বিকালের দিকে খাবো। তো এখন আমি হয়ে গেছে কি দেখি আমার তরকারিটা, এদিকে তরকারিটা হয়ে এসছে। আর আজকে একটু বিকেলবেলা ভাবছি রেডি হয়ে একটু রিলস করব। তো তরকারি তো এদিকে রেডি হয়ে গেছে, ডিম কষা তরকারি। তো যাই হোক, আমার ছেলেকে খাইয়ে নিয়েছি মাছ ভাজা দিয়ে, কারণ কাকি মাছ একটা দিয়েছিল, আর ডাল দিয়ে ভালো করে আলু সিদ্ধ দিয়ে সবজি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। তো চলো টাটা, বাই বাই। তো এখন হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে বিকেল। তো আমি আজকে ঘুমাইনি, ছোট্ট সোনাইকে ঘুম পাড়িয়ে আমি দেখো রেডি হয়ে রিলস করার জন্য রেডি হয়ে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমি যে ব্লগ ছাড়বো আমার প্রত্যেক প্রত্যেক দিনের ভিডিও প্লিজ তোমরা দেখো। তো টাটা, বাই বাই।